আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ভীষণ মজার পাকা আম দিয়ে ম্যাংগো মিল্ক পুডিং। পুডিং তৈরি করার জন্য প্রথমে লাগবে আম। আমি এখানে দুইটা ছোট সাইজের পাকা আম নিয়েছি। এখন আমগুলোকে কেটে নেব। অবশ্যই আমগুলো পাকা দেখে নিতে হবে, এতে করে পুডিংয়ের কালারটা অনেক সুন্দর আসবে। আমি আমগুলোকে কেটে নিচ্ছি একটা ব্লেন্ডার জাগে। এখন এই আমগুলোকে একটু ব্লেন্ডার করে নিতে হবে। এই আমের সিজন থাকতে এই মজাদার পুডিং রেসিপিটি একবার হলেও বানিয়ে নেবেন। এটা খেতে খুবই সুস্বাদু, মজাদার, খুব অল্প সময়ে কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায়। এখন আমি এই আমের পিউরিগুলোকে একটা স্ট্রেনারে ছেঁকে নেব, যাতে কোনো আঁশ বা আমের টুকরো না থাকে। আমে কোনো আঁশ ছিল না। এখন আমি যে পাত্রে আমের পিউরিটা জাল করব ওই পাত্রে ঢেলে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি আর দেড় টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা কমে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে, তারপর চুলায় বসাতে হবে। চুলায় বসানোর আগে এটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন আমি এটা দুই প্রায় দুই মিনিটের মতো জাল
বেশি জাল করার প্রয়োজন নেই, মাত্র কয়েক দু একটা বলক আসলেই এটা নামিয়ে নিতে হবে। ঘন ঘন করার কোনো প্রয়োজন নেই। এখন একটা পাত্রে আমি খোলামেলা পাত্রে পিউরিটাকে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো এভাবে।
আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। আর দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। এখানে আমি দেড় কাপ দুধের জন্য দেড় টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি। অনেকে আগার আগার পাউডারের পরিমাণটা ঠিকঠাক মতো দেয় না, এতে করে পুডিংটা জমে না। এক কাপ দুধে এক টেবিল চামচ আগার আগার পাউডার আর পানি অথবা যাই হোক এক কাপে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিতে হবে। এখন আমি এই সবগুলো মিশ্রণকে দুই মিনিটের মতো জাল করব। যখন দুই থেকে তিনটা বলক আসবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব।
আমের জেলিগুলো জমে গেছে। এখন এগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নেব। যে মোল্ডের মধ্যে আমি পুডিংটা সেট করব ওই মোল্ডে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এখন গরম দুধটা দিয়ে দেব। অবশ্যই দুধটা গরম অবস্থায় দিতে হবে, না হলে জমে যাবে। এখন একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন
ঘন্টা পর পুডিংটা ঠান্ডা হয়ে গেছে এবং জমে গেছে ভালোভাবে, দেখুন। এখন আমি একটা ছুরি দিয়ে চারো সাইডটা ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে ঢেলে নেব একটা প্লেটে। অবশ্যই একটু চারো সাইড দিয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে, এতে করে পুডিংটা ঢালতে অনেক সুবিধা হবে। দেখুন মাশাআল্লাহ পুডিংটা কত সুন্দর হয়েছে। এভাবে খুব অল্প সময়ে এই মজাদার পুডিংটি একবার হলেও বাসায় ট্রাই করবেন আমের সিজন থাকতে।
মাশাআল্লাহ আমের পুডিংটি খেতে অনেক মজা হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।